একটা হচ্ছে রয়্যাল টেডির বাচ্চা, একটা হচ্ছে রামপুরির বাচ্চা ধরবেন। এটা হচ্ছে লালগড়ার বাচ্চা আর এটা হলুদ গড়ার বাচ্চা, দোনোটাই চুইঠাল বাচ্চা।
হলুদ গররা বাচ্চা, জি রে স্যারের বাচ্চা
সবজি রেসারের বাচ্চা মাত্র সাতশো পঞ্চাশ টাকা হলে রেডনেক হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট এই মাদিটা আজকে আপনারা নিতে পারতেছেন। একেবারে সেম টু সেম একটা নর বা এরকম ছবি আপনি গুগলে পাবেন। এটা বাংলাদেশে হাতে গোনা কয়েকজনের কাছে আছে। আচ্ছা, এবার একেবারে জোড়া নিয়ে হাজির দর্শক, চুয়া চন্দন রানিং একটা জোড়া মাদি দর্শক, ব্ল্যাক ইরানি হুমার রেসার একটা জোড়া, একদম কুচকুচে কালো, লাল টকটকা চোখ দর্শক।
জোড়াই নিয়ে আসছি ভাই, সেম। জি,
এটা কি পাকিস্তানি কবুতর?
পাকিস্তানি কামাগার কবুতর,
কথা হচ্ছে সব কি জোড়া জোড়া মিল আছে?
সব জোড়ায় জোড়ায় মিল আছে, ঠিক সবগুলো ডিম বাচ্চা গ্যারান্টি আছে, পুরারও গ্যারান্টি আছে।
সব উড়ার গ্যারান্টি আছে? উড়ার গ্যারান্টি আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
লাস্ট ভিডিওর সেল কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, রেসপন্স খুব ভালো আমার,
আচ্ছা, ডেলিভারি হয়েছে সব?
সব ক্লিয়ার। ডেলিভারি ডেলিভারি আমার আটকায় না ভাই, চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি কমপ্লিট, ঢাকার ভিতরে ঢাকার বাইরে ইনশাল্লাহ ভাই।
চব্বিশ ঘন্টা ডেলিভারি শেষ হয়ে যায়। আচ্ছা, আজকে কি কি কালেকশন আছে?
রেসার, গিরিবাজ, কালারিং কবুতর এগুলোই আমার
কিন্তু অনেক দিন পরে তো হাইফ্লায়ার গিরিবাজ নিয়ে আসলেন
ভাই। প্রায় তিন মাস পর হাইপ্লার গিরিবাজ, তিন চার মাস পর হাইপ্লার গিরিবাজ আনলাম।
আজকে। তা আজকে তো এই গিরিবাজ যেহেতু তিন চার মাস পরে আসছেন, কোয়ালিটি কেমন থাকবে আজকে?
আলহামদুলিল্লাহ, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, দাম কম।
আবার তো দর্শক একটা বিষয় দেখাই, এখানে একটা রেসার মাদি আছে। আমি দোকানে এসে যা দেখলাম পুরো মাথাটা পুরো চড়ক গাছ হয়ে গেছে। মাদিটা দেখছেন? এভাবেই
এটা স্পেশাল অফার আছে ভাই, শেষ বছরের শেষ ভিডিওতে,
স্পেশাল একটা অফার থাকবে দর্শক আজকে, আজকে পুরো আখিরি দামে থাকবে, কারণ যেহেতু আজকে বছরের শেষ। তো রিয়াদ ভাই,
পুরো ভিডিওতে একটা কবুতরের সাথে একটা ফ্রি দিছি, এটাই সেটা।
আচ্ছা মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
Narayanganj Rupganj, mobile number zero one double eight five zero five eight three four five, imo WhatsApp দুটোই খোলা আছে ভাই।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরে আরি আরি
র র ব্লাড ভাই, র র র বলতে কিছু আছে ভাই, এই সেই র।
আরি শুরুতেই শুরুতেই অবস্থা দর্শক, স্ট্যান্ডিং দেখছেন ও কিভাবে সোজা আছে, এদিক ঘুরো, মাশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কি কবুতর এটা?
এটা হলো র টেডির বাচ্চা ভাই, এটা
রড রয়্যাল টেডির বাচ্চা। আর এটা কিসের বাচ্চা ভাই?
ভাই রামপুরীর বাচ্চা ভাই।
রামপুরীর বাচ্চা।
হুম,
একটা হচ্ছে রয়্যাল টেডির বাচ্চা, একটা হচ্ছে রামপুরীর বাচ্চা দর্শক এই চলে আসছে দর্শক আজকে রামপুরি এবং রয়্যাল টেডি।
জি
রামপুরিটা নিশ্চিত নর হবে আর এইটা মাদি হবে।
জি জি,
আচ্ছা, এই বাচ্চা দুটোকে আমরা উড়াইতে পারবো?
হান্ড্রেড হান্ড্রেড ভাই।
কত টাকা চান এই দুইটা আজকে?
রামপুরীর বাচ্চাটা একদম ছয়শো, টেডি বাচ্চাটা একদম এক হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
আর দুটো বাচ্চা একসাথে নিলে আজকের জন্য তেরোশো টাকা, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা একদম, তেরোশো টাকাই দর্শক।
জি যান তেরোশো টাকা ভাই একদম।
রয়্যাল টেডির বাচ্চা এবং রামপুরীর বাচ্চা, দুইটা বাচ্চা মন ভরে আকাশের দিকে উড়াবেন। এই বাচ্চাগুলো এখনই সেট করা যাবে না?
জি ভাই,
ঠিক আছে। রিয়াদ ভাই, কি বাচ্চা এটা?
জি ভাই, লালগররা।
লালগড়ার বাচ্চা, সাপচোক,
জি, সাপ চোখ, দুটোটাই সাপ চোখ,
চুইঠাল
চুইঠাল পাক দশটা দশটা।
পাক দশটা দশটা সাদা,
জি, এই তিন তিন ছয় তিন নয়, এই যে একটা দশটা দশটা, আর এই যে তিন তিন ছয় তিন নয়, এই যে দশটা।
দশটা দশটা বাচ্চা দর্শক, দশটা পাক দশটাই ক্লিয়ার আছে। চুইঠাল লালগড়ার বাচ্চা,
কোনো মিস্ত্রি নাই ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
কোনো রকম মিসমার্কিং নাই, সাপ চোখের লাল গড়ার একটা বাচ্চা দর্শক। এগুলো তো উড়াইতে পারবে না দর্শক, এগুলোও কিন্তু আপনারা উড়াইতে পারবেন।
জি জি,
এটা হচ্ছে লাল গড়ার বাচ্চা আর এটা হলুদ গড়ার বাচ্চা, দোনোটাই চুইঠাল বাচ্চা, দোনোটাই চুইঠাল বাচ্চা দর্শক।
হলুদ গররা বাচ্চা। জি,
মন ভরে শুধু উড়াবেন আজকে। কত চান এই বাচ্চা দুইটা আজকে?
দুইটা বাচ্চা আজকের জন্য একদম তেরোশো টাকা ভাই, তেরোশো।
একদম তেরোশো, একদম তেরোশো টাকা হইলে লাল গড়া হলুদ গড়ার বাচ্চা দুইটা আপনার নিতে পারবেন। এগুলা কি একই বাবা মায়ের ঘরের সন্তান?
জি ভাই,
এগুলো একই বাবা মায়ের ঘরের সন্তান দর্শক, মাত্র তেরোশো।
জি জি ভাই।
রিয়াদ ভাই, সর্বনাশ দর্শক, কবুতরগুলো স্ট্যান্ডিং দেখছেন,
ভাই সবজি রেসারের বাচ্চা।
সবজি রেসারের বাচ্চা, রানিং কয় পরে আছে বাচ্চা দুইটা?
জি, নীল পর এক পরের মতো।
এক পর আর নীল পর আছে না বাচ্চা দুইটা?
জি,
কত চান বাচ্চা দুইটা আজকে সবজি রেসারের?
একদম ভাই এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
জি
এই আসতে এদিকে আসো, তোমার চোখটাও দেখাইতে হবে। দেখেন মাত্র এক হাজার টাকায় দর্শক সবজি রেসারের একটা বাচ্চা, এক পর নীল পরে আছে, মানে এখনই সেট করে আকাশে উড়ানো যাবে, তাই তো?
জি,
ঠিক আছে। এটা কি রিয়াদ ভাই?
বুদাপেস্ট, হাঙ্গেরিয়ান বুদাপেস্ট মাদি।
রেডনেক হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট মাদি কবুতর।
জি,
দর্শক রেডনেক হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট একটা মাদি কবুতর। কত চান মাদিটা আজকে?
একদম আটশো টাকা ভাই, আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
হাট বাজার ঘর সব চ্যালেঞ্জ ভাই।
সব চ্যালেঞ্জ দর্শক, মাত্র আটশো টাকা হলে রেডনেক হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার, আবার সাতশো পঞ্চাশ টাকা বলে দর্শক, মাত্র সাতশো পঞ্চাশ টাকা হলে রেডনেক হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট এই মাদিটা আজকে আপনারা নিতে পারতেছেন।
যান সাতশো পঞ্চাশ টাকা মাদিটা ভাই।
ও রিয়াদ ভাই, কি দিলেন এটা?
জি ভাই, সাকি টেডি
সাকি টেডি দর্শক,
একদম র
একদম র দর্শক দেখেন, নর না মাদি এটা?
নর ভাই,
নর কবুতর, চোখটা দেখেন, ওর কানের লতি দেখেন, কানে ফুল আছে, নাক নাকে ফুল আছে, কানে দুল আছে দর্শক দেখেন। একেবারে কবুতরটা দেখেন, কবুতর স্ট্যান্ডিং দেখেন। কত চান নটটা আজকে?
একটু ঘুরে ঘুরে দেখুক আগে নটটা দেখান ভাই।
দেখেন দর্শক, ও নিজে উড়া কিন্তু উড়া উড়াইছে এটাকে,
ভাই আট ঘন্টা তেরো মিনিট ফ্লাই আছে কবুতরটা।
এ কবুতরটা।
জি, একদম পনেরোশো পঞ্চাশ টাকা ভাই, একদম সদাই বিদায়,
কত চান নটটা আজকে? একদম সদাই বিদায়, সদাই বিদায় দর্শক। সাকি টেডি এই নটটা আট ঘন্টা তেরো মিনিট ফ্লাই করা একটা নর, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
রিয়াদ ভাই,
ভাই কয়লা খুঁজলে বেলে সোনা পাওয়া যায়, এই দেখেন ভাই।
হুম দর্শক চোখ দেখেন একদম কাজলা গিয়ারের।
জি, বাগা মাদি।
কি কবুতর এটা? বাগা মাদি।
জি,
চোখটা কিন্তু জোস দর্শক দেখেন, একেবারে ফ্লাইট যে করবে দুর্দান্ত ফ্লাই করবে। আর দেখেন বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে অবস্থা পুরা নাজেহাল।
এটা কি
বাগা মাদি, চোখ দেখছেন ভাই মাশাআল্লাহ।
বাগা মাদি, পুরো কাজ লাগিয়ে রে।
জি
এটা কি দুইটাই মাদি?
দুইটা মাদি
দুইটাই মাদি, একেবারে সেম সেম তো এগুলা, একদম সেম সেম, কাউরে কোনো দিক থেকে ফালানো যাবে না। এ আর একটা মাদি, তিনোটার চোখই তো একদম একই রকম। এটা কি সবুজ গলা, জিরা গলা মাদি।
মাদি, জিরা গলা মাদি।
দর্শক তিন পিস মাদি, এখান থেকে যার যে মাদিটা লাগে আপনি চাইলে এখান থেকে মাদিগুলো কালেকশন করতে পারেন। আরও একটা মাদি, আচ্ছা ছাড়েন দেখি, চার পিস মাদি।
জি জি
দর্শক চারটা মাদি, চার ধরনের, দুইটা বাঘা দুইটা জিরা গলা, কিন্তু কারোর সাথে কারো কোনো মানে অমিল নাই, সব সেম সেম একেবারে।
জি
এই দুইটা মাদিও যেরকম একই রকম এক কালার, ওই দুইটা মাদিও কিন্তু এক কালার, একেবারে এক চোখ। কত চান এই চারটা মাদি আজকে?
জি একটা মাদি চারশো, আর চারটা মাদি নিবেন চোদ্দশো,
একটা চারশো, চারটা মাত্র চোদ্দশো টাকা, চারোটাই রানিং মাদি কবুতর।
চোদ্দশো। চারটায় রানিং মাদি কবুতর, চারটায় ডিম বাচ্চা করা।
ঠিক আছে রিয়াদ ভাই, এটা কি
জি ভাই, এটা রেড চেকার পাইট একটা মাদি,
রেড চেকার পাইট একটা মাদি কবুতর?
সরি ব্ল্যাক চেকার ভাই।
ব্ল্যাক চেকার, সরি মাফ করবেন, ব্ল্যাক চেকার পাইট একটা মাদি কবুতর, একেবারে পুরো ওয়ান টেলের ব্যালেন্স মাদি কবুতর।
জি এই যে ব্যালেন্স, এই যে জি
এই মাদি কি বাংলাদেশে পাওয়া যায়?
পাওয়া তো যায় ভাই,
দর্শক একটু ছাড়েন মাদিটা, একটু ছাড়েন, আমি একটু দেখে দেখি। এটা এখনই স্ক্রিনশট নেন দর্শক, একেবারে হুবহু কার্বন কপি একটা নর কবুতর আপনি গুগলে দেখতে পারবেন। এ মানে এদিক আর সেদিক নাই, সব অ্যাকুরেট থাকবে, একেবারে সেম টু সেম একটা নর বা এরকম ছবি আপনি গুগলে পাবেন। এটা বাংলাদেশে হাতে গোনা কয়েকজনের কাছে আছে। এক ভাইয়ের কাছে একটা নর দেখছিলাম, আজকে রিয়াদ ভাইয়ের কাছে একটা মাদি দেখলাম। কত জানি এই মাদিটা আজকে?
একদম দুই হাজার টাকা ভাই মাদিটা, দুই হাজার
একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা হলে দর্শক এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। ব্ল্যাক চেকার পাইট রেসার একটা মাদি কবুতর, চোখটাও একদম আনার চোখের কবুতর।
মাদি কবুতর,
যাদের পছন্দ হবে অবশ্যই এই মাদিটা নিতে পারেন। এটা কিন্তু একদম পুরো বাইরের ব্লাড লাইনের একটা কবুতর। এটা আমার একটা পার্সোনাল অপিনিয়ন, তারপরেও আপনার যেভাবে ভালো হয় আপনি নিতে পারেন।
সাথে এই কবুতরটা ফ্রি ভাই,
আবার কি কয়, সাথে এই কবুতরটা একেবারে ফ্রি।
একেবারে ফ্রি ভাই।
এ তো pied, cream pied, cream pied মাদি একেবারে ফ্রি।
জি জি
দর্শক ব্ল্যাক চেকার পাইট রেসার মাদিটা যারা নেবেন সাথে ক্রিম পাইট মাদিটা একেবারে ফ্রি পাবেন।
ফ্রি
রিয়াদ ভাই
ভাই, এক হাত সাইজ ইরানি ব্ল্যাক পাইপ মাদি।
কি গো, ইরানি ব্ল্যাক পাইট মাদি, ইরানি হুমা ব্ল্যাক পাইট একটা মাদি কবুতর।
জি
দর্শক দেখেন এক কালারটা দেখেন, মাশা মাশাআল্লাহ, বিশাল সাইজের একটা মাদি কবুতর।
সাইজ মাশাআল্লাহ।
নন নাই এটার, এটার নন নাই দর্শক।
না ভাই,
কত চান মাদিটা?
মাদিটা একদম আজকের জন্য এক হাজার টাকা ভাই, একদম
একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন, কোনো কিছু বলার কোনো সুযোগ নাই। ডিম বাচ্চা শিওর আছে।
হান্ড্রেড হান্ড্রেড ভাই।
রিয়াদ ভাই এটা কি
জি ভাই, ব্যালেন্স দেখেন আগে, মিলি রেসার মাদি।
মিলি রেসার একটা মাদি কবুতর,
জি
মিলি রেসার একটা মাদি কবুতর দর্শক, নর নাই, নর নাই দর্শক, মিলি রেসার একটা মাদি কবুতর দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি।
না ভাই,
কত চান মাদিটা আজকে?
একদম আটশো টাকা ভাই মাদিটা।
মাত্র আটশো টাকা।
জি
মাত্র আটশো টাকা হলে দর্শক মিলি রেসার এই মাদিটা কিন্তু আপনার আজকে নিতে পারতেছেন। রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই, পুরান জাতের এক জোড়া খাকি কবুতর,
পুরান জাতের এক জোড়া খাকি কবুতর, জাবরা খাকি, জাবরা খাকি।
চাবড়া খাকি।
আর এই নর মাদি দেখেন দর্শক, টাকা দিয়ে নেবেন। নর তো ডাকবেই, নরটা কতটা গরম দেখেন, মাদিটাও অত অনেক গরম, কিন্তু কত হচ্ছে
বড় জোর গেলে পনেরো দিন ডিম দিবে, নর মাদি same to same hundred percent.
মানে আমি সেটাই বলতে চাচ্ছিলাম। দেখেন নর এবং মাদি, নরের বুকের বুকের নিচে যেরকম সিলভার, মাদির বুকের নিচে এরকম সিলভার, নরটা যেরকম পিঠে যে দেখেন যে সাদা সাদা সিলভার সিলভার র্যাক আছে, মাদিও কিন্তু একদম সেম টু সেম। মানে মানে দেখেন পুরা হুবহু কার্বন কপি একটা পেয়ার।
জাবরা কবুতরের বৈশিষ্ট্যটা এটা ভাই।
এগুলা ফ্লাইট করতে পারে ভাই?
ভাই চার ঘন্টা প্লাস ফ্লাই আছে, গ্যারান্টি সহকারে ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড।
এগুলা চার ঘন্টা প্লাস ফ্লাই আছে।
হ্যাঁ জি ভাই, জি একদম বারোশো টাকা ভাই খাকি এই জোড়াটা, বারোশো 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 বারো টাকা কম হবে না ভাই।
কত চান এই জোড়া আজকে? খাকি এই জোড়াটা একদম বারোশো, সদাই বিদায়। দর্শক বারোশোর বারো টাকা কম হবে না, চার ঘন্টা প্লাস ফ্লাই করতে পারবেন এবং ডিম বাচ্চা অবশ্যই গ্যারান্টি পাবেন। অবশ্যই প্রিন্ট দেখে নেবেন, একদম হুবহু কার্বন কপি। ঠোঁট চোখ দুইটা দেখেন, এগুলোও কিন্তু এক একটা কোয়ালিটি সম্পন্ন কবুতর, যেটা দেখলেই বোঝা যায়।
চট ঠোঁট নখ চোখ সব সেম টু সেম।
রিয়াদ ভাই চুইঠাল কালো গররা
জি ভাই, চুইঠাল কালো গররা
রানিং জোড়া, চুইঠাল কালো গররা একেবারে রানিং একটা পেয়ার দর্শক দেখেন।
রানিং জোড়া,
সাপচোক, সাপচোক বিগ সাইজের চুইঠাল কালো গররা রানিং একটা পেয়ার দর্শক।
সব চোখ। জি ডিম বাচ্চা করা, বড় জোর গেলে দশ দিনের ভিতরে ডিম দিবে ভাই ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করা, দশ দিনের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ দর্শক। দশ দিনের ভিতরে চুইঠাল কালো গররা এই জোড়াটা কিন্তু ডিম পাচ্ছেন মাত্র দশ দিন, বেশি দিন না, অনলি দশ দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। একেবারে সাপ চোখের চুইঠাল কালো গররা একটা পেয়ার। আজকে কয় টাকা চাচ্ছেন?
একদম পনেরোশো টাকা ভাই, একদম।
পনেরোশো টাকার কমে দিবেন না?
যান একশো টাকা কম, চোদ্দশো টাকা যান।
চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকায় দিবেন, এর কমে আর দিবেন না, এরপরে আর সম্ভবই না দর্শক।
জি এরপর আর সম্ভবই না।
মাত্র চোদ্দোশো টাকা হইলে চুইঠাল কালো গররা সাপ চোখের এই পেয়ারটা মাত্র দশ দিনের ভিতরে ডিম বাচ্চা করবে, এরকম একটা গ্যারান্টি সহকারে আজকে এই পেয়ারটা নিতে পারতেছেন। দাম পড়ছে মাত্র চোদ্দোশো টাকা। চুয়াচন্দন বহুদিন পর,
চুয়া চন্দন এর আগের ভিডিওতে মাদি বিক্রি করছি, এবার জোড়াই নিয়ে আসছি ভাই, সেম
আচ্ছা এবার একেবারে জোড়া নিয়ে হাজির দর্শক। চুয়াচন্দন রানিং একটা জোড়া, একদম রানিং একটা পেয়ার দর্শক দেখেন।
জি
এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, একেবারে সেম টু সেম চোখের সেম কালার দেখেন, একেবারে ডিপ কালারের কবুতর কিন্তু খাড়া জুটির।
একবারে সেম টু সেম।
মাস নর্মাদি দুইটাই খাড়া জুটি।
নর্মাদি দুটোটাই খালার জুটি ভাই,
ডিম বাচ্চা কেমন করে এগুলা?
নিজের বাচ্চা নিজে করে ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ।
নিজের বাচ্চা নিজে করে। আমরা জোড়ায় জোড়ায় বাচ্চা পাবো? কত চান এই জোড়াটা আজকে?
একদম এক হাজার পঞ্চাশ।
একদম এক হাজার পঞ্চাশ।
জি, ওই পঞ্চাশ টাকা আগে দিতে হবে, দামাদামি করলে দিতে পারবো না ভাই, কোনো সুযোগই নাই।
কোনো সুযোগই নেই, কোনো সুযোগই নেই দর্শক। একদম এক হাজার পঞ্চাশ টাকা হইলে এই চুইঠাল চুয়া চন্দন এই জোড়াটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। রিয়াদ ভাই, ব্লু বার পাইট দোবাস রেসার, এটা কি নর এটা মাদি?
জি ভাই, দোবাস। জি, রেসার। জি।
ওরে একেবারে সেম সেম। হাই হাই, চোখ দেখছেন, দেখছেন নি ভাই চোখটা, অবস্থাটা দেখছেন? নর মাদি দুইটাই একদম সেম চোখের, একদম সেম টু সেম চোখের একজোড়া ব্লু বার দোবাস রেসার একটা পেয়ার না?
জি। জি,
একেবারে হুবহু কার্বন কপি। এগুলো তো অরিজিনাল রেসার কবুতর, অরিজিনাল রেসার কবুতর।
অরিজিনাল রেসার কবুতর ভাই।
এগুলা বাচ্চা কাচ্চা টস টস করা যাবে?
জি ভাই,
এগুলার বাচ্চা কাচ্চা দর্শক আপনারা টস করতে পারবেন। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
আজকের জন্য একদম ষোলোশো পঞ্চাশ টাকা ভাই, ষোলোশো পঞ্চাশ।
মাত্র ব্লু বার পাইট দোবাস দর্শক মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় ব্লু বার পাইট দোবাস রেসার পেয়ে যাচ্ছে।
জি, ষোলোশো পঞ্চাশ। জি,
ডিম বাচ্চার সাথে গ্যারান্টি থাকবে কি?
হান্ড্রেড হান্ড্রেড।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
জি, ষোলোশো পঞ্চাশ ভাই। জি, সাইজ দেখছেন ভাই,
রিয়াদ ভাই পুরো দানব
চব্বিশ ইঞ্চি খাঁচার বারো ইঞ্চি পুরো সাইজ।
দর্শক দেখেন, এটা হচ্ছে কি ব্ল্যাক হুমা,
ব্ল্যাক ইরানি হুমা রেসার,
ব্ল্যাক ইরানি হুমা রেসার। এটা নর না মাদি?
এটা নর, এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি দর্শক, ব্ল্যাক ইরানি হুমা রেসার একটা জোড়া, একদম কুচকুচে কালো, জেড ব্ল্যাক নর মাদি, একেবারে টকটকা লাল গিয়ারের দর্শক।
জি, জেড ব্ল্যাক।
এটা মাদি, এটা নর, একদম টকটকা লাল গিয়ারের ব্ল্যাক ইরানি হুমা রেসার একটা পেয়ার।
জি,
কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
একদম সতেরোশো টাকা ভাই, একদম সতেরোশো।
একদম সতেরোশো। ব্ল্যাক ইরানি হুমা রেসার পেয়ার মাত্র সতেরোশো, সাথে
জি জি, সতেরোশো টাকা, ডেলিভারি চার্জ অ্যাড হবে ভাই, গ্যারান্টি ভাই।
সাথে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে দর্শক। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার ব্ল্যাক ইরানি রেসার কবুতর, একেবারে জেড ব্ল্যাক, পুরো দানব সাইজ, কত বড় যে সাইজ কবুতরটা মাশাআল্লাহ, যেটা না দেখলেই বুঝবেন না।
জি
রিয়াদ ভাই এটা কি?
জি ভাই, ভাই অল
এটা নর না মাদি?
ভাই রামপুর এটা নর।
রামপুরি, এটা নর, এ হচ্ছে তার মাদি।
জি, আর এই যে ভাই তার মাদি। জি
ওরে কবুতর স্ট্যান্ডিং দেখেন দর্শক, দাঁড়ানো দেখলেই ভালো লাগে কিন্তু কবুতরগুলো, আসলে যখন এইভাবে দাঁড়ায় দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। রামপুরি একটা পেয়ার না দর্শক?
জি,
রামপুরি একটা জোড়া, খুবই সুন্দর একটা জোড়া, যাদের পছন্দ হয় তারা কালেকশন করতে পারেন। কিন্তু এগুলো ফ্লাই টাইম কেমন আছে সেটা অবশ্যই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করবো। রিয়াদ ভাই
মাদিটার ফ্লাই টাইম আছে ভাই ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট, নটটার ফ্লাই আছে পাঁচ ঘন্টা দশ মিনিট।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কেমন এগুলা?
এই পেয়ারটা একদম পনেরোশো টাকা ভাই, একদম।
একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা হলে এই পেয়ারটা আজকে নিতে পারবেন। কিন্তু কথা হচ্ছে ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন দিবেন কিনা এবং সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন কিনা?
ডিম বাচ্চা গ্যারান্টি অবশ্যই, সারা বাংলাদেশে কাস্টমার বিয়ার করবে ভাই,
কিন্তু ডেলিভারি চার্জটা কে দিবে? যে কবুতর ক্রয় করবে তিনি ডেলিভারি চার্জটা বেয়ার করবেন।
এটা সব জায়গার নিয়মই একই।
আচ্ছা, তো এই রামপুরি পেয়ারটা আজকে আমরা নিলে মাত্র, রিয়াদ ভাই এটা কি
পনেরোশো। জি ভাই, রেসার, সবজি রেসার।
সবজি রেসার রানিং জোড়া?
জি, রানিং জোড়া।
এটা নর না মাদি?
এটা নর,
এটা তো অবশ্যই নর, ছাড়ার সাথে সাথে গটর গটর শুরু করে দিছে।
এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি। দর্শক, আন্ডা বাচ্চা করছে কখনো?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি। এগুলো তো অরিজিনাল রেসার কবুতর না?
জি
যেগুলো অরিজিনাল রেসার সেগুলো অবশ্যই আমাদের বলে দিবেন, আর যেগুলো হুমা ওগুলোও বলে দিবেন আমাদের, কারণ আমরা অনেকেই আসি নতুন, অনেকে আসি শখের বসে দুই এক জোড়া কবুতর পালি, এটা অবশ্যই আমাদের জানা দরকার।
ভাই, এগুলো অরিজিনাল রেসার ভাই। জি
তো এটা হচ্ছে অরিজিনাল সবজি রেসার কবুতর না?
জি,
নাক টাক মোটা আছে, চোখ দোনোটা সেম সেম।
Same same.
কত চান এই সবজি রেসার পেয়ারটা আজকে?
একদম পনেরোশো টাকা ভাই, যান তেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো, তেরোশো টাকা, একদম তেরোশো টাকা হলে দর্শক সবজি রেসার একেবারে রানিং একটা পেয়ার, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারছেন।
জি,
এটা কি দিলেন ভাই?
সবজি রেসার আরেকটা মাদি, সিঙ্গেল মাদি,
সিঙ্গেল মাদি। ব্যালেন্সটা দেখছেন দর্শক, রিয়াদ ভাই কিন্তু আজকে ব্যালেন্স চ্যালেঞ্জ দেখে আপনাদের কবুতর দিচ্ছে, যাতে আপনারা বুঝতে পারেন যে এগুলো অরিজিনালি রেসার কবুতর, এগুলার ব্যালেন্সগুলো কেমন আছে। অনেক অভিজ্ঞ ভাই আছেন, তারা দেখলেই বা বুঝ দেখেই বুঝে ফেলেন যে আসলে এগুলো কি কবুতর।
এই আরেকটা মাদি।
এই আরেকটা মাদি সবজি রেসারের, সবজি রেসারের এই আরেকটা মাদি দর্শক দেখেন, ব্যালেন্স পুরো অ্যাকুরেট আছে।
জি
দেখেন দুইটা মাদি কিন্তু একদম ওভার লাইট কালারের সবজি রেসার, এক দুইটা মাদি, একটা সাদা কালারের ট্যাগ পরা, একটা গ্রিন কালারের ট্যাগ পরা। কিন্তু যদি কোনো ভুল চিন্তা বা বাজে চিন্তা মাথায় থাকতো তাহলে কিন্তু একটা কবুতর দিয়ে আপনাদের আরেকটা কবুতর ধরা দিতে পারতো, কিন্তু রিয়াদ ভাই কিন্তু সেই কাজ করে নাই।
ভাই, ওই ব্যবসা আমি করি না ভাই,
দুইটা মাদি সেম কালার হলেও কি হয়েছে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। একটা
একেবারে ভাই পায়ের নখ থেকে শুরু করে ওই বডি সবকিছু সেম।
সব সেম দর্শক, জিনিসটা আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। সো কবুতর যার কাছ থেকে নেবেন অবশ্যই দেখে শুনে বুঝে নিশ্চিন্তে নির্দ্বিধায় নেবেন, কারণ ওই তাড়াহুড়া করে কবুতর নেবেন, প্রতারকের কাছ থেকে নেবেন, পরে ধরা খেয়ে যাবেন। তো এই মাদি পার পিস কত চাচ্ছেন?
এক পিস মাদি আটশো, দুই পিস মাদি চোদ্দশো।
মাত্র চোদ্দোশো, একদম একদম চোদ্দোশো টাকা দর্শক, একটা নিলে মাত্র আটশো টাকা পড়বে।
জি একদম সদা বিদায়।
রিয়াদ ভাই এটা কি?
জি ভাই, চোখ দেখেন, চোখ।
একদম টকটকা লাল দর্শক, চোখ
আপনি সাদা লাইট জ্বালাইছেন, এরপরও চোখ দেখেন খা খা কর।
একদম লাল টকটকা চোখ দর্শক। এটা কি পাকিস্তানি কবুতর?
পাকিস্তানি কামাগার কবুতর,
পাকিস্তানি কামারগার কবুতর না, প্রিন্স কামারগার।
প্রিন্স কামাগার। অ্যাক্টিভিটিস দেখেন, শেপ দেখেন, দাঁড়ানোর স্টাইল দেখেন, সবকিছু দেখেন।
একেবারে দর্শক আপনারা কিন্তু কবুতর ডাকবে, কিন্তু আপনার কবুতরটা, আপনার পছন্দের কবুতরটা, ভালোবাসার কবুতরটা ঠিকঠাক আছে কিনা, স্ট্যান্ডিং ঠিক আছে কিনা দেখেন। জোস একটা স্ট্যান্ডিং দিছে, আর পাশাপাশি
ডিম বাচ্চা ফ্লাই সব গ্যারান্টি ভাই।
মাদিটা টুর্নামেন্টে খেলা ভাই।
মাদিটা টুর্নামেন্টে খেলা, এই কারণে রং মারা, এর কারণে এই যে বুকের নিচে রং মারা আছে দর্শক।
জি জি, ওই দেখেন বুকের নিচে রং মারা।
মাদিটা কি এইবার গরমে টুর্নামেন্ট করা ফ্লাই করছে না?
জি জি জি, মাদিটা আসতে আর ছয় ঘন্টা চুয়ান্ন মিনিট ফ্লাই করা আছে।
আচ্ছা, মাদিটার পাকটা একটু দেখি ভাই।
অবশ্যই।
দর্শক মাদিটার পাকটা দেখাবো। এই যে দেখেন একদম পাক উড়াইতে উড়াইতে ঝাঁঝরা বানায় ফেলছে একেবারে।
এই দেখেন ভাই,
চোখটা একটু দেখান তো কবুতরটার।
এই যে ভাই,
এই যে দর্শক চোখটা দেখেন একেবারে লাল টকটক, আর যত রোদে উড়াবেন তত বেশি লাল হবে।
আপনি লাইট অফ করেন দেখেন চোখের আরো আসল চোখ দেখা যায়,
এই যে এই যে দেখেন দেখেন। আচ্ছা ছাড়েন দেখি,
লাইটের কারণে চোখ আরো সাদা হয়ে গেছে।
সাদা হয়ে যায় কারণ আমার লাইটটা সাদা লাইট।
এই দেখেন নরের, নটটা টুর্নামেন্টে দিতে পারে নাই, নরের এই যে মল্টিং এ ছিল।
এই যে দর্শক মল্টিং এ ছিল না। আচ্ছা এই যে চোখটা দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি প্রিন্স কামারগার একটা পেয়ার।
এই যে
কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা একদম দুই হাজার দুইশো টাকা ভাই, দুইশো টাকা।
একদম দুই হাজার দুইশো টাকা।
জি
পাকিস্তানি প্রিন্স কামারগার একটা রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন, হান্ড্রেডে হান্ড্রেড ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন দর্শক।
জি, হান্ড্রেডে হান্ড্রেড।
পাকিস্তানি প্রিন্স কামারগার পেয়ার মাত্র বাইশশো টাকা।
জি জি ভাই, ভাই প্রায় ছয় মাস পরে আবার সবুজ গলা কবুতর নিয়ে আসলাম, প্রায় ছয় মাস, আবার ছয় মাস পরে সবুজ গলা কবুতর।
রিয়াদ ভাই এটা কি ছয় মাস পরে? এটা কি সিলভার প্যাটার্নের কবুতর?
জি
দম বাজু যা আছে সব কালো দর্শক দেখছেন। এটা হচ্ছে মাদিটা না, এটা হচ্ছে নটটা দর্শক দেখেন, একেবারে রানিং জোড়া তো।
জি, রানিং জোড়া।
এগুলা ফ্লাই টাইম কেমন আছে?
এটা ফ্লাইট টাইম আছে তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা
কি প্যাকেজ দিবেন?
প্যাকেজ,
প্যাকেজ দর্শক কয় জোড়ার প্যাকেজ যাবে?
তিন জোড়ার প্যাকেজ ভাই।
তিন তিন জোড়ার প্যাকেজ যাবে, হাই ফ্লায়ার গিরিবাজের প্যাকেজ দর্শক। আজকে মন ভরে শুধু কবুতর উড়াবেন, মন ভরে। আজকে রিয়াদ ভাই কিন্তু সেই সুযোগটা করে দিয়েছে। এটা কি
বছরের শেষ ভিডিও আমারে দিয়া ভাই আপনার চ্যানেলে। কি জি,
বছরের শেষ ভিডিও? বছরের শেষ ভিডিও দর্শক, আজকে বছরের শেষ ভিডিও রিয়াদ ভাইকে দিয়ে শুরু হইলো। কত চান এই তিন জোড়া আজকে?
এই তিন জোড়া আজকের জন্য তিন হাজার টাকা ভাই, একদম ভাই বাইশশো টাকা।
একদম
নিলে দামাদামি করলে তিন হাজার, আর দামাদামি করলে তিন হাজার, আর নিলে বাইশশো।
নিলে মাত্র বাইশশো টাকা।
জি,
সমগ্র বাংলাদেশে ভাই বন্ধু আপু আন্টি যারা আছে সবাই নিতে পারবে, সবাই নিতে পারবে।
সবাই
কিন্তু কথা হচ্ছে সব কি জোড়া জোড়া মিল আছে?
সব জোড়া জোড়া মিল আছে, তিন সবগুলো ডিম বাচ্চা গ্যারান্টি আছে, উড়ারও গ্যারান্টি আছে, সব কিছু ভাই।
সব উড়ার গ্যারান্টি আছে? উড়ার গ্যারান্টি আছে। আচ্ছা উড়বে কতক্ষণ এই পেয়ারগুলা?
তিন ঘন্টা প্লাস ভাই,
তিন ঘন্টা প্লাস উড়াইতে পারবেন দর্শক এই কবুতরগুলো আপনারা, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। তিন জোড়া একসাথে নিতে হবে মাত্র দুই হাজার দুইশো টাকায়।
দুইশো টাকা।